সম্মানিত উপস্থিত ভাই এবং বন্ধুগণ, জুমার খুতবা একেবারে শেষ প্রান্তে এসে আপনাদের প্রতি আন্তরিক বার্তা, কারোর সাথে কোনো হিংসা নেই, দ্বন্দ্ব নেই, বিদ্বেষ নেই। তবে মানুষ হিসেবে আমার বলা, আমার চলা, আমার উঠা, আমার বসা, এর মধ্যে ত্রুটি বিচ্যুতি থাকতেই পারে। কারণ কুল্লু বানি আদম খত্তাউন ওয়া খায়রুল খত্তাইন আত-তাওয়াবুন, প্রত্যেকটা আদম সন্তান ভুলকারী, তার মধ্যে আমি আদম সন্তান ভুল করতেই পারি। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমার বলা, চলা, উঠা, বসা, এই যে দীর্ঘদিন যাবৎ আপনাদের সামনে চলাফেরা করেছি, যদি কথার মাধ্যমে, বলার মাধ্যমে সামান্য পরিমাণ কষ্ট পেয়ে থাকেন, আপনি দুঃখ পেয়ে থাকেন, আন্তরিকতার সাথে ভাই ভাতিজা ছেলে সমতুল্য বলে ক্ষমা করে দেবেন। আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। সম্মানিত উপস্থিত ভাই এবং বন্ধুগণ, এটা রমাজানের একটা শিক্ষা, মানুষকে ক্ষমা করে দেওয়া, মানুষের কাছ থেকে ক্ষমা নেওয়া, এটা রমাজানের একটা শিক্ষা। তাই আমি এখান থেকে যে শিক্ষাটা পেয়েছি, কয়দিন বাঁচবো জানি না। যেই দিন আমার চোখ ওয়াশ করছিল, কলজাটা শুধু লাফাচ্ছে, মনে হচ্ছে আমি বেরিয়ে যাবে, শুধু এই দোয়া ইউনুস পড়তে আসি, আর মনে হচ্ছে কোনো ধ্যান নেই। তা আমি চিন্তা করছিলাম যে মনে হচ্ছে আর বাঁচবো না। তো মানুষের কাছে তো ক্ষমা নেওয়া হলো না, রেকর্ডিংও হচ্ছে, সোশ্যাল মিডিয়ায় যাবে, সকল মানুষের কাছে আমার জীবনের যে কোনো ভুল ত্রুটির জন্য চলতে বলতে উঠতে বসতে আদান প্রদান লেনদেন সমালোচনা না করে আমি আজকে আপনাদের সামনে ক্ষমা প্রার্থী, সকলের কাছে সোশ্যাল মিডিয়াতে ক্ষমা প্রার্থী। অবশ্যই সবাই ক্ষমা করে দেবেন। তবে কোরআন এবং হাদিসের কথা যা বলেছি এটা সত্য, চূড়ান্ত সত্য, নিতান্ত সত্য, বিন্দু মাত্র বানিয়ে কোনো কথা বলিনি, একেবারে ওহিভিত্তিক কথা বলেছি। সেটা আপনার বিপক্ষে যেতে পারে, সেখানে আপনি কষ্ট পেতে পারেন, এর জন্য আমি ক্ষমা প্রার্থী নই, আমার ব্যক্তিগত ভুল ত্রুটির জন্য ক্ষমা প্রার্থী।
অনলাইন বইঘর দীর্ঘ নয় বছরেরও বেশি সময় ধরে সারা ভারতে হোম ডেলিভারি করছে ইসলামিক বই, খাঁটি মধু, কালো জিরা ও জাইতুন তেল, আতর, খেজুর ও বিভিন্ন হালাল সামগ্রী। মোবাইল নাম্বার আট শূন্য শূন্য এক শূন্য শূন্য সাত নয় নয় শূন্য।